কর্মক্ষেত্রে অসামান্য কর্মদক্ষতা দেখিয়ে ডিটেকটিভ সেকেন্ড গ্রেডে পদোন্নতি পেয়েছেন বাংলাদেশি পুলিশ অফিসার জামিল সারোয়ার। তার এই সাফল্যে তাকে সংবর্ধনা দিয়েছে আশা গ্রুপ। সংবর্ধনা অনুষ্ঠানে জামিল সারোয়ারের দীর্ঘদিনের সহকর্মী এবং বাংলাদেশি আমেরিকান পুলিশ অ্যাসোসিয়েশনের সভাপতি এরশাদ সিদ্দিকী বলেন, জামিল সারোয়ার শুধু একজন দক্ষ পুলিশ অফিসারই নন, তিনি একজন সৎ পুলিশ অফিসার এবং সবসময় অন্যের উপকারের জন্য সচেষ্ট থাকেন। জামিল সারোয়ার বলেন, এই সংবর্ধনা তাকে অনুপ্রাণিত করবে, উৎসাহিত করবে। তিনি বলেন, সামনের দিনগুলোতে তিনি আরও ভালো কাজ করে মূলধারায় বাংলাদেশি কমিউনিটির মান আরও উজ্জীবিত করতে সচেষ্ট থাকবেন। সংবর্ধনা অনুষ্ঠানটি আয়োজনের জন্য তিনি ধন্যবাদ জানান আশা গ্রুপের কর্ণধার আকাশ রহমান ও এশা রহমানকে।
আরও অনেকগুলো অ্যাওয়ার্ড New YorkCity তে আমি পেয়েছি, কিন্তু আমাদের যে আঙ্কেলদের হাত থেকে যে আমি ফুলটা পেয়েছি, এইটা আমার সবচেয়ে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের জন্য শুভকামনা, thank you, salute. আপনারা আজকে কষ্ট করে এখানে এসেছেন। আর আমি সংক্ষেপে একটু আমার ব্যাকগ্রাউন্ড বলি। আমি যখন Bangladesh থেকে আমি অনার্স পরীক্ষা দেই, সেই সময় Bangladesh এ বিসিএসও আমার চাকরি হয়। চাকরি হয় বলতে আমি রিটেনে পাশ করি বিসিএস। এতে আমার স্বপ্ন ছিল আসলে পুলিশ অফিসার হওয়ার। সো আমি দুই হাজার পাঁচ সালে আমার যখন বিসিএসের যখন আমি রিটেন পরীক্ষা কমপ্লিট করলাম, ভাইবার জন্য ওয়েট করতেছিলাম, তখনই আমার আসলে ডিএ ডাইভার্সিটি ভিসা লটারি আমার একই সময় আসে। সো আমি কি করব, ওইটা ছেড়ে দেবো? Bangladesh এ আমার স্বপ্ন ছিল পুলিশের যোগ দেওয়ার জন্য। তো আমার আব্বা আম্মা বললো, না, তোমার ওখানে যাওয়া যাবে না, তোমার এখানেই করতে হবে। তো দুই হাজার পাঁচ সালে আমি আসলে ভিসা পাওয়ার পরেও আমি আমেরিকা আসতে পারিনি, কারণ একদম লাস্ট লাইক ওয়ান উইক বাকি আছে, ওই সময় দুই হাজার ছয় আসছি। এসে সতেরো আঠারো দিন থেকে আবার গ্রিন কার্ড নিয়ে আবার চলে গিয়েছিলাম। স্বপ্ন ছিল Bangladesh এ। এনিওয়ে আল্লাহ হয়তো কপালে রেখেছে নিউ ইয়র্কই পুলিশ ডিপার্টমেন্টে কাজ করব, আর এখানেই আসলে জয়েন করি।
ধন্যবাদ IBTV. আজকের এই এত সুন্দর একটা আমরা যে জামিল সরোয়ার ভাইয়ের প্রমোশনের জন্য উনি একটা সম্মানজনক প্রমোশন হয়েছে সেকেন্ড গ্রেড ডিটেকটিভ, এই জন্য যে পুরো আশা গ্রুপ অফ কোম্পানি, যে আশা ফ্যামিলি একটা ছোট্ট আয়োজন করতে পেরেছে এবং আপনাদের মতো ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া কাভার করছে নিউজগুলো, এই জন্য আমরা খুবই সম্মান বোধ করি। বাঙালি হিসাবে কিন্তু জামিল ভাইয়ের জন্য আজকে একটা গর্ব যে এত বড় একটা সম্মানজনক মানে সেকেন্ড গ্রেডের ডিটেকটিভ উন্নতি পেয়েছেন কোনো সুপারিশ ছাড়া। এই জন্য জামিল ভাইয়ের আমরা সবসময় সর্বাত্মক মঙ্গল কামনা করি।